অবৈধভাবে বালি বোঝাই করে পাচার করার সময় একটি বালি ভর্তি ডাম্পার আটক করল রঘুনাথপুর এক নম্বর ব্লকের বিএলআরও। অবৈধভাবে বালি পাচার রুখতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরই সোমবার সকালে পুরুলিয়ার হুড়া এলাকা থেকে একটি ডাম্পারে করে অবৈধভাবে বালি পাচার করার সময় রঘুনাথপুরে ওই বালি ভর্তি ডাম্পারটিকে আটক করল পুরুলিয়ার রঘুনাথপুর এক নম্বর ব্লকের বিএলআরও বিক্রম মুখার্জি সহ রঘুনাথপুরের এসডিএলআরও ও অন্যান্য অফিসারেরা। বিএলআরও জানান, গাড়িটি হুড়া এলাকা থেকে আসার সময় রঘুনাথপুর এলাকায় গাড়িটিকে আটক করা হয়। ওই গাড়িটিকে রঘুনাথপুর এক নম্বর ব্লকের বিএলআরও অফিসে নিয়ে আসা হয়। ওই গাড়ির মালিক বালি নিয়ে যাওয়ার কোনো বৈধ কাগজপত্র না দেখাতে পারায় তাকে ষাট হাজার টাকা জরিমানা করা হয়। সোমবার দুপুর দেড়টা নাগাদ এই ঘটনাটি ঘটেছে। প্রতিক্রিয়া দিয়ে কি জানিয়েছেন রঘুনাথপুর এক নম্বর ব্লকের বিএলআরও বিক্রম মুখার্জি, তা তুলে ধরলাম আমরা।
হ্যাঁ বিএলও সাহেব, দেখলাম আজকে আপনারা উম, অবৈধভাবে বালি বোঝাই করে নিয়ে যাচ্ছিল একটা গাড়িতে, সেটা আটক করেছে। কোথার থেকে কিভাবে আটক করলেন?
পুরা থেকে গাড়িটি আসছিল, একটি বারো চাকার গাড়ি পুরা থেকে আসছিল, W B eighty one three four four four. সেই গাড়িটাকে আমরা প্রপার রঘুনাথপুর এলাকায় আটক করি এবং আমাদের অফিস প্রাঙ্গণে গাড়িটা রাখি। তারপর আমরা ষাট হাজার টাকা সেখান থেকে ফাইন নেওয়া হয়। আমাদের এসডিএলআর সাহেব তিনিও রেডে আমাদের সঙ্গে ছিলেন। একটু আগেই আমরা ফাইন কালেক্ট করেছি।
আপনার নাম?
Bikram Mukhopadhyay.
His and Her Event Management, your dream, our vision. এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে। Wedding theme management, flower decoration, birthday management, special entry, jaimala theme, sound and D J, food and catering, corporate event. Mobile number eight three seven two eight seven four six six five, Nikesh seven double zero one five double eight six zero two, Pradip Hisar event at the rate Gmail dot com.